বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে welcome to digital education Bangladesh. আজকে আমরা শিখব ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী প্রথম অধ্যায় অনুশীলনী একের রচনামূলক প্রশ্নোত্তর। তো সৃজনশীল প্রশ্নোত্তর এক হলো, জামাল সাহেব ব্যবসা করে প্রচুর সম্পত্তির মালিক হয়েছেন। তিনি প্রতি 2 বছর পর পর হজব্রত পালন করেন, কিন্তু তিনি গরিব আত্মীয় স্বজন ও এলাকার অসহায় দরিদ্র লোকদের সাথে সম্পর্ক রাখেন না, তাদের কোনো আর্থিক সহায়তা করতে চান না। কিন্তু জামাল সাহেবের থেকে তার ভাই আলম সাহেবের অর্থ সম্পদ কম থাকলেও সন্তানের জন্মের সপ্তম দিনে আল্লাহর নামে পশু জবাই করে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিব মিসকিনদের জন্য খানা পিনার আয়োজন করেন। এখানে প্রশ্ন হচ্ছে, হজের ফরজ কয়টি? কোরবানির ধারণাটি ব্যাখ্যা করো। জামাল সাহেবের কাজকর্মে ইসলামের কোন বিধানটি লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। আলম সাহেবের কাজটির মাধ্যমে একটি সুন্নত পালিত হলো, বিষয়টি বিশ্লেষণ করো। তো ক হলো হজের ফরজ কয়টি প্রশ্ন ছিল, উত্তর হলো হজের ফরজ তিনটি। এক হলো এহরাম বাঁধা, দুই হলো আরাফাতের ময়দানে অবস্থান করা ও তিন হলো তাওয়াফে জিয়ারত করা। কোরবানির ধারণাটি ব্যাখ্যা করো। কোরবানির আরবি কোরবান অর্থাৎ অথবা আধা অথবা আজহা কে ইসলামী আইন হিসেবে উল্লেখ করা হয়, যা ঈদুল আজহার সময় পশু উৎসর্গের অনুষ্ঠান। ইসলামী মতে কোরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কারের লাভের আশায় নির্দিষ্ট পশু জবাহ করা। তো জামাল সাহেব এবং আলম সাহেবের মধ্যে আচরণ ও দৃষ্টিভঙ্গির পার্থক্য স্পষ্ট। জামাল সাহেবের ধন সম্পদ প্রাচুর্য অর্জন করেছেন কিন্তু এবং ধর্মীয় রীতিনীতি পালন করলেও তিনি সমাজের গরিব অসহায় মানুষের প্রতি দায়িত্ববোধ এবং সহানুভূতি দেখান না। ইসলামের সম্পদশালী ব্যক্তিদের জন্য গরিব অসহায়দের সাহায্য করা এবং তাদের প্রতি দয়া প্রদর্শন করা একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। হজ অন্যান্য ইবাদতের পাশাপাশি সামাজিক দায়িত্ব পালন ইসলামের মূল শিক্ষার অংশ। অন্যদিকে আলম সাহেবের আচরণ ইসলামের সামাজিক ন্যায় বিচার, সাম্প্রদায়িক মূল্যবোধকে প্রতিফলিত করে। তিনি সন্তানের আকিকা উপলক্ষে গরিব মিসকিনকে খাওয়ানোর মাধ্যমে সামাজিক দায়িত্ব পালন করেছেন। এটি ইসলামের শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ, যেখানে সম্পদশালী ব্যক্তিদের উচিত গরিব এবং অসহায়দের সাহায্য করা এবং সম্প্রীতি বজায় রাখা। জামাল সাহেবের উচিত তার সম্পদের সঠিক ব্যবহার করা এবং গরিব অসহায়দের সাহায্য করা। ইসলামে সম্পদশালী ব্যক্তিদের জন্য যাকাত, সদকা এবং অন্যান্য সামাজিক সাহায্যের মাধ্যমে গরিবদের সহায়তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে সমাজে সম্প্রীতি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এবং ব্যক্তির ইবাদতও পূর্ণতা পায়। তো জামাল সাহেবের কাজকর্মে ইসলামের বেশ কিছু বিধান লঙ্ঘিত হয়েছে। ইসলামের সম্পদ এবং সামাজিক দায়িত্ব সম্পর্কে স্পষ্ট নির্দেশনা রয়েছে, নিচে তা ব্যাখ্যা করা হলো। এক হলো গরিব অসহায়দের প্রতি দায়িত্বে অবহেলা। জামাল সাহেব গরিব আত্মীয় স্বজন এবং এলাকার দরিদ্র লোকদের সাথে সম্পর্ক রাখেন না এবং তাদের আর্থিক সহায়তা করতে চান না। এটি ইসলামের মৌলিক নীতি পরিপন্থী।
ইসলামে সম্পদশালীদের উপর গরিব অসহায়দের অধিকার রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের সম্পদে গরিব ও বঞ্চিতদের অধিকার রয়েছে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরিতৃপ্ত অবস্থায় রাত যাপন করে অথচ তার পাশে তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে প্রকৃত মুমিন নয়। সম্পদের সঠিক ব্যবহার না করা। জামাল সাহেব প্রচুর সম্পদের মালিক হয়েছেন, কিন্তু তিনি তা আল্লাহর পথে ব্যয় করেন না। ইসলামে সম্পদ আল্লাহর আমানত হিসেবে বিবেচিত হয় এবং এর সঠিক ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের দেওয়া রিজিক থেকে ব্যয় করো। সম্পদ কেবল নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নয়, বরং গরিব দুঃখী সমাজের জন্য, সমাজের কল্যাণে ব্যয় করার নির্দেশ দেওয়া হয়েছে। তিন হলো সামাজিক সম্পর্ক এবং আত্মীয়তার বন্ধন রক্ষা না করা। জামাল সাহেবের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখেন না, তা ইসলামে নিষিদ্ধ। ইসলামে আত্মীয়তার বন্ধন রক্ষা করা ফরজ, ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, আত্মীয় স্বজনকে তাদের অধিকার দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন সে আমাদের দলভুক্ত নয়। হজ ও অন্যান্য ইবাদতের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি না করা। জামাল সাহেবের প্রতি 2 বছর পর পর হজ ব্রত পালন করেন, কিন্তু তিনি গরিব অসহায়দের সাহায্য করেন না। হজ এবং অন্যান্য ইবাদতের উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং আত্মশুদ্ধি অর্জন, কিন্তু ইবাদতের পাশাপাশি সামাজিক দায়িত্ব পালন না করলে তা পূর্ণতা পায় না। আল্লাহ তাআলা বলেন, তোমরা নেকি শুধু এই নয় যে তোমরা পূর্ব এবং পশ্চিম দিকে মুখ করবে, বরং নেকি হলো আল্লাহর শেষ দিন, ফেরেশতা, কিতাব, নবীগণে বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহর প্রেমে সম্পদ ব্যয় করা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, সাহায্য প্রার্থী ও দাস মুক্তির জন্য। পাঁচ হলো ভাই আলম সাহেবের উদাহরণ। জামাল সাহেবের ভাই আলম সাহেবের আদর্শ অর্থ সম্পদ কম থাকলেও তিনি সন্তানের জন্মের সপ্তম দিনে আল্লাহর নামে পশু জবাই করে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিব মিসকিনদের জন্য খানা পিনার আয়োজন করেন। এটি ইসলামের শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। ইসলামে আনন্দ উৎসব, সামাজিক দায়িত্ব একসাথে পালনের শিক্ষা দেওয়া হয়েছে। আলম সাহেবের কাজটির মাধ্যমে ইসলামে একটি গুরুত্বপূর্ণ সুন্নত পালিত হয়েছে। ইসলামের সন্তান জন্মগ্রহণ করলে তার জন্য কিছু আমল আনন্দ প্রকাশের নির্দেশনা রয়েছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে বিবেচিত হয়। আলম সাহেব সন্তানের জন্মের সপ্তম দিনে আল্লাহর নামে পশু জবাই করে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিব মিসকিনদের জন্য খানা পিনার আয়োজন করেছেন। এই কাজটি ইসলামের সুন্নতের সাথে সামঞ্জস্যপূর্ণ। নিচে বিষয়টি বিশ্লেষণ করা হলো। এক হলো আকিকা করা। আলম সাহেব সন্তানের জন্মের সপ্তম দিনে পশু জবাই করেছেন, যা ইসলামের আকিকা নামে পরিচিত। আকিকা হলো সন্তান জন্মগ্রহণের পর আল্লাহর শুকরিয়া স্বরূপ পশু জবাই করা এবং গোশত গরিব দুঃখী আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করা। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তিনি বলেছেন যে প্রত্যেক শিশু অধিকার বিনিময়ে জিম্মাদার বন্ধকবদ্ধ, সুতরাং তার পক্ষ থেকে পশু জবাই করা এবং তার থেকে কষ্টদায়ক বস্তু দূর করো। আকিকা করা মুস্তাহাব, প্রশংসনীয় আমল, যা সন্তানের জন্য বারাকাত এবং সুরক্ষা হিসেবে বিবেচিত হয়।
দুই হলো গরিব দুঃখী আত্মীয় স্বজনের মধ্যে খাবার বিতরণ। আলম সাহেব আকিকার গোশত আত্মীয় স্বজন, প্রতিবেশী, ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করেছেন। এটি ইসলামের সামাজিক দায়িত্ব সম্প্রীতির একটি গুরুত্বপূর্ণ দিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর খাবার খাওয়ার পর সালামের প্রসার করো। গরিব দুঃখী আত্মীয় স্বজনের মধ্যে খাবার বিতরণের মাধ্যমে সামাজিক বন্ধন সুদৃঢ় হয় এবং সম্পদের বারাকাত বৃদ্ধি পায়। তিন হচ্ছে আল্লাহর নামে পশু জবাহ। আলম সাহেব আল্লাহর নামে পশু জবাহ করেছেন, যা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নামেই তোমরা জবাহ করো। আল্লাহর নামে পশু জবাহ করা শিরক থেকে মুক্ত থাকার প্রকাশ এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। সামাজিক সম্প্রীতি ও আনন্দ প্রকাশ। তাই আলম সাহেবের এই কাজটি সামাজিক সম্প্রীতি এবং আনন্দ প্রকাশের একটি মাধ্যম। ইসলামের আনন্দ উৎসবকে উৎসাহিত করা হয়েছে, তবে তা যেন শরীয়তের সীমার মধ্যে থাকা। সন্তান জন্মগ্রহণ করলে আনন্দ প্রকাশ করা এবং তা গরিব দুঃখীদের সাথে ভাগ করে নেওয়া ইসলামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি কোনো মুমিনের পার্থিব দুঃখ দূর করে, আল্লাহ কিয়ামতের দিন তার দুঃখ দূর করবেন। পাঁচ হলো আলম সাহেবের কাজের মাধ্যমে ইসলামের সামগ্রিক শিক্ষা প্রতিফলিত। আলম সাহেবের কাজটি ইসলামের সামগ্রিক শিক্ষার প্রতিফলন। তিনি শুধু আকিকা করেই থেমে যাননি, বরং তা গরিব দুঃখী ও আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করেছেন। এটি ইসলামের নিম্নোক্ত শিক্ষাগুলো প্রতিফলিত হয়েছে, যেমন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, সামাজিক দায়িত্ব পালন, গরিব দুঃখীর প্রতি সহানুভূতি প্রদর্শন, আত্মীয়তার বন্ধন রক্ষা করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। একটি প্রশ্ন শেখানো হলো, আর একটি প্রশ্ন হলেই তোমাদের এই অধ্যায় শেষ হয়ে যাবে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।